হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা হেলদি ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখন শীত পড়তে শুরু করেছে, বাজারে নতুন সবজির আবির্ভাব যেমন হচ্ছে তেমনি সিজন চেঞ্জের সময় বাড়িতে বাড়িতে সর্দি, জ্বর, কাশি লেগেই রয়েছে। তাই বন্ধুরা, তোমরা যদি রোজকার তোমাদের লাঞ্চের মেনুতে এই ডাল অ্যাড করো তাহলে তোমাদের যেমন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে, তেমনি জ্বরের পরের মুখে রুচি আনতেও এই ডাল খুবই সহায়তা করবে। তো চলো রেসিপিটা এখন শেয়ার করা যাক। তো এই রেসিপি বানাতে আমার লাগবে আমলকি। আমি এখানে বেশ কয়েকটা আমলকি নিয়ে নিয়েছি। আর লাগবে কারি পাতা। আমি বাগানের কারি পাতা গাছ থেকে বেশ কয়েকটা কারি পাতা তুলে নিলাম। আর লাগছে মুসুর ডাল, এক বাটি মুসুর ডাল নিয়েছি। আর লাগছে টমেটো, এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, কিছুটা গোটা জিরে, কিছুটা কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, কারি পাতা, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এদিকে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা জল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। আমলকিগুলো দেখো একটু ছোট করে কেটে নিয়েছিলাম। আমলকিগুলো আমি হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে আমলকির কষটা দূর হয়ে যায়, তাতে ডালের টেস্টটা আরও সুন্দর হবে। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। আমলকিটা আমি কিছু সময়ের জন্য ভাপিয়ে নেব। তো আমলকিটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি ডালটা সেদ্ধ করব। তার আগে আমি ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেক নোংরা থাকে। এদিকে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়ায় জল নিয়েছি। জলটা গরম হলেই আমি ধুয়ে নেওয়া ডালটা অ্যাড করে দিলাম। আর এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ নুন। এবার আমি ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। দেখো ডালটা সেদ্ধ হওয়ার সময় ওপরে যে ফেনাটা তৈরি হবে সে ফেনাটা আমি তুলে ফেলে দিচ্ছি।
তো দেখো ডালটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন পুনরায় আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার ডালে ফোড়ন দেবো, সেজন্য সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হলে এক এক করে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা জিরে, কালো সর্ষে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কারি পাতা। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার টমেটোটা দিয়ে ভালো করে কষে নেব। এবার টমেটোটা ভালো করে কষা হয়ে গেলে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এখন দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো করে মিক্স করে নেব, কিছুটা জলও দিয়ে দিলাম। এখন সিদ্ধ করে রাখা আমলকির টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে আমলকির টুকরোটাও ভালো করে মিক্স করে নেবো ডালের সাথে। এই সময় দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তো এগুলো ভালো করে মিক্স করে নেব।
তো দেখো আমার আমলকি দিয়ে মুসুর ডালের রেসিপি রেডি হয়ে গেল। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরাও এভাবে ডাল বানিয়ে খেও, এটা খুবই পুষ্টিকর এবং খেতেও খুব টেস্টি হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো আসি, সবাইকে টাটা।